আমরা এখন দেখুন দেখুন এবার এই হচ্ছে সুন্দরবনের অরিজিনাল বিউটি। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি, যার একুল ওকুল দেখা যাচ্ছে না। দূরে একটি লঞ্চ, সেও ইয়ে করছে, আমাদের লঞ্চ দুলছে এখন, রীতিমতো দুলছে এবং স্পিড বাড়িয়েছে। সারেং এখন স্পিড বাড়িয়ে দিয়েছে, এখন সারেং স্পিড বাড়িয়ে দিয়েছে। এতক্ষণ ধিমে তালে চলছিল, এখনো আমাদের সোয়া এক ঘন্টা বাকি দোবাঁকি পৌঁছতে। এবার দোবাঁকিতে যদি এইরকম বৃষ্টি থাকে কেউ নামতে পারবে না, কিন্তু আশা করা যায় এতক্ষণ বৃষ্টি হবে না, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টির তীব্রতা হয়তো কমতে পারে। এবং এখন জোয়ার চলছে, যার জন্য এখানে এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে হচ্ছে, পঞ্চাশ না পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে সমুদ্রের মোহনা, সমুদ্র এখান থেকে পঞ্চাশ কিলোমিটার, এবং যার ফলে সমুদ্রের যে ঢেউয়ের তীব্রতা এবং জোয়ারের জলের যে তীব্রতা, সেই তীব্রতা মিলেমিশে একাকার হয়ে গেছে।
এই বর্ষাই আজ সুন্দরবনের পর্যটকদের আশা পূরণ করে দেয়। মাত্র চার ঘন্টার ব্যবধানে সুন্দরবনের পর্যটকরা আজ এখানকার তিন প্রধান বন্যপ্রাণ বাঘ, হরিণ, কুমিরের দর্শন লাভ করে। প্রথম দর্শন লাভ হয় বাঘের, সেটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে সুধন্যখালি টাইগার রিজার্ভ থেকে কিছুটা দূরে একটি যে যখন পর্যটকদের লঞ্চ সেখান থেকে যাচ্ছিলেন তখন দেখতে পায় যে একটি বাঘ এপার থেকে অপর পারে সে সাঁতরে চলে যাচ্ছে। এরপরের দৃশ্য দেখা যায় দোবাঁকি ক্যাম্প থেকে যখন পর্যটকদের লঞ্চ পাখিরালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, ঠিক তখনই দোবাঁকি থেকে কিছুটা দূরে দেখা যায় যে একটি কুমিরকে ঘাট পাশে, নদীর পাশে রোদ পোয়াতে, এবং তার কিছুটা দূরে দেখা যায় দুটি মেয়ে হরিণ, তারা আপন মনে তারা নিজেরা ঘুরে বেড়াচ্ছে নদীর চরে।
দুটো হরিণকে আমরা দেখতে পাচ্ছি। স্টপ করো, স্টপ করো না, এই স্টপ করতে বলো না একটু।
আমরা এখন এই দোবাঁকির কাছের জঙ্গলে, সেন্সিটিভ জঙ্গলের এখানে রয়েছি। কুমিরের কুমিরটা রয়েছে এখানে।
এই মুহূর্তে যায় অন্য জায়গায় টাইগার চলে এসেছে।
দেখা যাচ্ছে বাঘটিকে সাঁতার কেটে নদীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেতে। খুব দ্রুত গতিতে বাঘটি চলে যাচ্ছে।